বললো মানে আমতা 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 করছিল আর কি। তো বললো ব্রেনে একটু বোধহয় টিউমার বা সামথিং এরকম।
ব্রেন টিউমারে আক্রান্ত হয়েছেন ঢাকাই চলচ্চিত্রের সোনালী যুগের নায়ক ইলিয়াস কাঞ্চন। বর্তমানে লন্ডনের একটি ক্লিনিকে চিকিৎসাধীন রয়েছেন নায়ক। এমন অবস্থায় নায়ককে দেখতে লন্ডনের হাসপাতালে ছুটে গিয়েছিলেন এক সময়ে জনপ্রিয় চিত্রনায়িকা রোজিনা। ইলিয়াস কাঞ্চনের এই অসুস্থতার খবরে ভক্তদের পাশাপাশি রীতিমতো উদ্বিগ্ন দেশের চলচ্চিত্র মহল। নায়িকা রোজিনাও তার ব্যতিক্রম নন। আগে থেকেই জানতেন ইলিয়াসের ব্রেন টিউমারের বিষয়টি। নায়িকা রোজিনা জানিয়েছেন তিনি লন্ডনেই ছিলেন এবং পরে কানাডায় চলে যান, আর অভিনেতার পরিবারের সঙ্গে নিয়মিত যোগাযোগ বজায় রাখেন। সেপ্টেম্বরের মাঝামাঝিতে রোজিনা কাঞ্চনের মেয়ের বাসায় গিয়ে সাক্ষাৎ করেন। রোজিনা বলেছেন, কাঞ্চন অসুস্থ হলেও মানসিকভাবে তাকে দৃঢ় মনে হয়েছে। ব্রেনের সমস্যা থাকায় মাঝে মাঝে কিছু স্মৃতি ভুলে যান, তবে সব মিলিয়ে আমি তাকে অনেক ভালো দেখেছি। রোজিনা আরও উল্লেখ করেন, কাঞ্চন যদিও শারীরিকভাবে অসুস্থ, নিয়মিত নামাজ পড়ছেন এবং কথাবার্তা একটু আস্তে ধীরেই বলছেন। বর্তমানে ইলিয়াস কাঞ্চন লন্ডনের হার্লি স্ট্রিট ক্লিনিকে অনকোলজিস্ট ডক্টর ভিনায়ের তত্ত্বাবধানে চিকিৎসাধীন। আগস্ট মাসে তার মাথায় অস্ত্রোপচার হয়েছিল। বর্তমানে তিনি টার্গেট থেরাপি নিচ্ছেন। Taslim Akter Shimu, S B S Bangla.